আমরা জানি, যারা চুরি করে তাদেরকে চোর বলা হয়, যারা ডাকাতি করে তাদেরকে ডাকাত বলা হয়, যে বাটপারি করে তাকে বাটপার বলা হয়, যে কাটমানি খায় তাকে কাটমানি খোর বলা হয়। আর এই সব গুণ যাদের ভেতরে থাকে তাকে তৃণমূল বলা হয়। একটা কারখানার ফিতে কাটতে পারেননি। পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদের একটা কারখানার উদ্বোধন করতে পারেননি, হুগলিতে করতে পারেননি, হাওড়াতে করতে পারেননি। এমন কোন জায়গা নেই যেখানে 2-3-4 হাজার লোক কাজ করবে, এরকম একটা কারখানার উদ্বোধন হয়েছে। বেকারত্বের জ্বালায় খেতে না পেয়ে মুর্শিদাবাদের মানুষ বাইরে লেবার খাটছে, মালদার মানুষ বাইরে অটো চালাচ্ছে, হুগলির মানুষ সোনার কাজ করছে, হাওড়ার মানুষ সোনার কাজ করছে। পশ্চিম বাংলার পেট খালি। একদিকে চালা, আর মমতা ব্যানার্জি এক সময় শুনেছি দুধ বিক্রি করতে, অর্থাৎ দুধ আলা, চালা দুধ আলা। খালি পেটে দুধ চা খেলে অম্বল হয়ে যায়, তাই অ্যান্টাসিড লাগবে। এই অ্যান্টাসিড আর কারোর কাছে নাই, জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির সাহেবের কাছে আছে। 26 সালে খাওয়াতে হবে, নতুন নতুন কারখানা আনতে হবে। তৃণমূল কি বলে? আপনারা তো তৃণমূল অনেক দেখেছেন, মুর্শিদাবাদে তৃণমূল অনেক পরে এসছে, তাই আপনাদের কাছে অনেক কিছু পরিষ্কার আছে। তৃণমূলকে যদি ডিফাইন করতে হয় তাহলে আপনাদেরকে জানতে হবে তৃণমূল কয় প্রকার। জেনে নিন, শিক্ষামন্ত্রীর বান্ধবী অর্পিতা কোটি কোটি টাকা তার অ্যাকাউন্ট থেকে, ফ্ল্যাট থেকে সিজ হয়। আগামী দিনে প্রশ্ন আসলেও আসতে পারে যে তৃণমূল কয় প্রকার। তৃণমূল তিন প্রকার: পুরনো তৃণমূল, নতুন তৃণমূল আর হালে তৃণমূল। পুরনো তৃণমূল কারা? যারা 98 সালে কংগ্রেস ভেঙে তৃণমূলের সঙ্গে করছে তারা। নতুন তৃণমূল কারা? যারা ক্ষমতা আসার আগে 2009 সালের পর থেকে মোটামুটি তৃণমূল করছে তারা। আর হালে তৃণমূল কারা? ক্ষমতায় আসার পরে যারা তৃণমূল করছে তারা। পুরনো তৃণমূল কি বলছে? পুরনো তৃণমূল বলছে ক্ষমতায় এসছো, আস্তে আস্তে খাও, বেশি খেও না, গলায় আটকে যাবে। নতুন তৃণমূল কি বলছে? নতুন তৃণমূল বলছে আকাশে কখনো রোদ হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে, ঠান্ডা কম হচ্ছে, বেশি হচ্ছে, বেশি দেরি করা যাবে না।